আসছেন সরকারি প্রকল্পের উদ্বোধন করতে। এটা অতীব দুঃখজনক যে একটা সরকারি অনুষ্ঠান প্রধানমন্ত্রীকে দিয়ে উদ্বোধন করানো হবে, অথচ এই সরকারি অনুষ্ঠানে বিরোধীদের আমন্ত্রণ জানানো হয়নি। মাতাবাড়ির যে ত্রিপুরেশ্বরী মন্দিরের প্রসাদ প্রকল্পের উদ্বোধনে বিরোধীদের অনুপস্থিতি, বিরোধীদের অনুপস্থিতি এটা অনেকটা একদলীয় যে তাদের যে মনোভাব, এই মনোভাবটাই প্রকট হয়েছে। কারণ প্রধানমন্ত্রী তো সব দলের, সব মানুষের, সারা দেশের প্রধানমন্ত্রী উনি। প্রধানমন্ত্রীর সরকারি কর্মসূচিতে বিরোধী দলের আমন্ত্রণ জানানো, এটা সরকারের তরফ থেকে, যারাই যখন সরকারে থাকেন, সরকারের তরফ থেকে এটা ধারাবাহিকভাবে এটা চলে আসছিল। কিন্তু বর্তমান সরকার এই ধারণাটা তারা এমন মানে জায়গায় নিয়ে গেছে যে মাতা ত্রিপুরেশ্বরী শুধুমাত্র বিজেপি দলের, আর এই কর্মসূচির মাধ্যমে মাতা ত্রিপুরেশ্বরীকেও তারা রাজনৈতিকভাবে ব্যবহার করার চেষ্টা করছে। এটা অত্যন্ত নিন্দনীয়। আমি তীব্র ভাষায় তার নিন্দা জানাচ্ছি এবং আমি রাজ্যবাসীর কাছে এটাই আমার একটা আবেদন যে সরকারি অনুষ্ঠানগুলিতে সরকারের, রাজ্যের সরকারের যে একদলীয় মনোভাব, এই মনোভাবের বিরুদ্ধে যারা বুদ্ধিজীবী, এই রাজ্যের সুশীল সমাজ, তাদেরকেও এগিয়ে এসে এর প্রতিবাদ করা, এর জন্য আমি অনুরোধ রাখছি।